মেজাজটাই খারাপ করে। আরে ভাই হ্যাঁ, আমার হাজবেন্ড এইজি, তাতে তোদের কোনো সমস্যা? আমাদের বিয়ের ছবি পোস্ট করেছি আমি।
বিয়ের ছবিগুলো পোস্ট না করলেই পারো, কত তোমারই মন খারাপ হবে।
না, বুঝি না মানুষের কি সমস্যা, অত জলে কেন? হ্যাঁ,
এই বয়সে তোমার মতো সুন্দর মেয়েকে বিয়ে করেছি তো কেউ সহ্য করতে পারবে না।
এক্সকিউজ মি, এটা কি সাইজ হবে?
আহ কার জন্য কিনবেন? বাবা না শ্বশুর?
সেটা জেনে আপনার কি লাভ? আপনাকে সাইজ দেখাতে বলেছি, আপনি সাইজ দেখান।
আমিও আপনার মতো কাস্টমার। শপিং মলে আমার সপ্তাহে দুই তিনবার আসা হয়। কেউ যদি শপিং করতে আসে আমার আসতে হয়। আমার চয়েস নাকি ভালো, তাই জানতে চাচ্ছিলাম যে কার জন্য কিনছেন, এজ কেমন?
Age fifty plus.
Excuse me, আপনি আমার নাম্বারটা রাখতে পারেন, ফিউচারে যদি আপনার কাপড় সিলেকশনের জন্য হেল্প হয়।
নাম্বার দিবেন বললেই হয়। দেন। করেছো? তোমাকে অনেক সুন্দর লাগছে, দেখো।
আচ্ছা, আমি কখনো এই ধরনের কাপড় পরি?
কেন? দেখো রংটা তোমাকে কত মানিয়েছে। আর এ ধরনের কাপড় পরো না তাতে কি, এখন থেকে এরকমই কাপড় পরো।
আসো আসো আসো, ওই তো, আসো। ওহো, উঠো উঠো।
শোনো, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি কিন্তু এখনো খাইনি।
কেন? আমি তো বলেছি আমি ডিনার করে আসবো।
না খেলেও তো তুমি পাশে বসো, সেই জন্য অপেক্ষা করে আছি।
তুমি তোমার ফিউচারের কথা ভাবো, এখন ভালো আছো, কিন্তু কিছুদিন পর তোমার যখন মা হওয়ার স্বাদ জাগবে তখন তুমি কি করবা? সারা জীবন একটা বুড়াকে টানতে থাকবা?
ফাহাদ, আমরা টপিকসটা চেঞ্জ করি। হ্যালো
হ্যালো, হ্যাঁ কি অবস্থা, কত দূর?
একটা না প্রবলেম হয়ে গেছে। ইকবালের তো আজকে ঢাকার বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু ও না যেতে পারেনি, ওর শরীরটা একটু খারাপ।
আমি যা বলি শোনো, তুমি যদি এখন চলে আসো ও কি তোমাকে ফেরাবে?
না, ব্যাপারটা ঠিক সেরকম না। আমি তো কিছু গোছ কাজ করিনি এখনো, আর ও তো বাসায়, কি করব?
একটা কাজ করো, তুমি ওকে ঘুমের ওষুধ খাইয়ে চলে আসো, তাড়াতাড়ি আসো। উঠো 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 উঠো, তাড়াতাড়ি উঠো উঠো।
আমি মনে হয় একটা ভুল করে ফেলেছি, আমি মনে হয় দরজাটা লক করে আসিনি।
দিবা, তুমি যে বাসা ছেড়ে সারা জীবনের জন্য চলে যাচ্ছ, সে বাসার দরজা লক না খোলা, এটা নিয়ে তুমি এখন টেনশন করতেছো? চলো, অনেক লেট হয়ে গেছে।
আমি একটু দেখে আসি, হ্যাঁ এক্ষুনি আসবো।
দিবা।
তুমি ঘুমাওনি?
না, ঘুম ওষুধ খেয়েও ঘুমটা এলো না। তুমি ফিরে এলে কেন? আমি সব জানি। কবে থেকে তুমি আমার কাছ থেকে দূরে সরে যেতে শুরু করেছো, কবে থেকে ফাহাদ তোমার জীবনে এসেছে। তোমার জীবনে অনেক অপূর্ণতা এখন পূর্ণ করা, অনেক শখ পূরণ, যেটা আমাকে দিয়ে কখনোই সম্ভব ছিল না। বাদ দাও, তুমি ফিরে এলে কেন?
এত কিছুর পরও কি আমার জন্য দরজাটা খোলা আছে?
সত্যিকারের ভালোবাসার দরজাটাই শুধু খোলাই যায়, কখনো বন্ধ হয় না। আমাদের রাগ, ক্ষোভ, অভিমান, ঘৃণা পথ রোধ করতে পারে, মৃত্যু পারে একমাত্র সেই পথ বন্ধ করতে।